মাননীয় জজ উনি মামলাটা খারিজ করে দিয়েছেন।
আইনের জন্য মানুষ না, মানুষের জন্য আইন।
5 তারিখের পরে আমরা দেখেছি এখন একটা নতুন অন্তর্বর্তীকালীন সরকার আসছে, তার কাছে আমরা যদি বিচার চাই ন্যায্য বিচার পাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই হিসেবে গত 17ই এপ্রিল শাইখে চরমোনাই এখানে সহকারী ট্রাইব্যুনাল, নির্বাচনী ট্রাইব্যুনাল কোর্টে মামলা দিয়েছেন। সেই মামলা আজকের শুনানি ছিল, মামলাটা আমলে নেবে কি নেবে না, আজকের উনি মাননীয় জজ উনি মামলাটা খারিজ করে দিয়েছেন। আমরা এটা প্রত্যাশা করি নাই, বরিশালবাসী এটা প্রত্যাশা করে নাই। বরিশালবাসীর প্রত্যাশা ছিল যে এই মামলাটা আমল নিয়ে ঢাকা এবং চিটাং যেভাবে মেয়র ঘোষণা করা হয়েছে ঠিক তেমনিভাবে বরিশালেও শাইখে চরমোনাই মুফতি ফয়জুল করিমকে মেয়র ঘোষণা করা হবে। কিন্তু আমরা সেটা ন্যায় বিচার পাইনি। ইনশাল্লাহ ন্যায় বিচারের আশায় আমরা উচ্চ আদালতে যাব ইনশাল্লাহ।
আমাদের এই মামলাটি চলবে কি চলবে না এই ব্যাপারে আদেশের জন্য ছিল। আদালত বলছে যে এটা তামাদি হয়েছে, আমার পক্ষে এই মামলাটি আমলে নেওয়া সম্ভব না, কারণ আইনে বলা আছে 30 দিন,
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
এইটা বলা আছে ডাইরেক্টরি, মানে করা যাইবে, এটা ম্যান্ডেটরি না, করতেই হবে নাইলে হবে না এরকম না। কিন্তু আদালত অনুধাবন করতে হয়তোবা ব্যর্থ হয়েছে, তারপরও আমরা বিচারকের প্রতি এবং বিচার বিভাগের প্রতি শ্রদ্ধাশীল। আমরা যেহেতু উনি একটা আদেশ দিয়েছে, আমরা ওই আদেশের বিরুদ্ধে আমরা যথাযথ আপিল ট্রাইব্যুনালে আমরা আপিল করব এবং আমরা আশা রাখি যে জনগণের ন্যায় বিচার পাবে, কারণ আইনের জন্য মানুষ না, মানুষের জন্য আইন। সুতরাং আজকে ফ্যাসিস্ট মুক্ত এই শহরে, এই দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ।